টপিকটার নাম হচ্ছে সব কথার সব কথার কথা অবান্তর কথা। এই টপিকটা ভগবানের সাথে একজন স্বামীজির আলোচনা চলছে। স্বামীজি খুব বৃদ্ধ বয়সে ভগবানের সান্নিধ্য লাভ করেছিল। আমাদের বেদান্ত সোসাইটির তিনি স্বামীজি না, তিনি একটা সময় বেলুড় মঠে ছিলেন। তো ওখান থেকে তিনি নিজে একটা কুটিয়া করে থাকতেন বর্ধমানে। তো আমাকে উনি প্রায় ফোন করতেন। ওনার বয়স প্রায় তখন 75 থেকে 80 কাছাকাছি এরকম হবে। আমাকে বলতেন যে সচ্চিদানন্দ, তোমরা খুব আনন্দে থাকো, কারণ তোমরা ভগবানকে পেয়েছো। আমি কিন্তু সব কিছু ছেড়েছি, আমার সন্ন্যাস জীবনের 50 বছর অতিক্রান্ত, আমি এখনো অবধি উপলব্ধি করতে পারিনি। খুব কঠিন কিন্তু, আধ্যাত্মিক জগৎ কিন্তু সহজ না। যে সন্ন্যাসী মানেই যে উপলব্ধি করা আছে তা কিন্তু না। আর উপলব্ধি করতে না পারলে সব ছাড়লো, ঘর ছাড়লো, বাড়ি ছাড়লো, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব ছাড়লো, যদি উপলব্ধি না হয় তাহলে কিন্তু জীবনটা বৃথা হয়ে যাবে। সেই জন্য ভগবানের কাছে আসা, ভগবানের কাছে যারাই এসছে একটা টার্গেট থাকে, ভগবান আপ্রাণ চেষ্টা করতো যাতে একটু যেন মানে বোধ করিয়ে দেওয়া। আধ্যাত্মিক জগতে বোধটা হচ্ছে আসল জিনিস। বলছে একবার এই জ্ঞানের স্পর্শ পেয়ে গেলে তাহলে আর চিন্তা নেই। যদি একটু প্র্যাকটিস করে, যদি একটু অভ্যাস করে, তাহলে কিন্তু আমরা অনেক গভীরে যেতে পারবো। কিন্তু বোধ না করে থাকাটা খুব কষ্টকর। সেই জন্য স্বামীজি খুব দুঃখ প্রকাশ করছিলেন। তো একদিন ভগবানের সাথে তার কথোপকথনটা নিয়ে একটু আলোচনা করবো আমরা। কি সুন্দর কথোপকথন, আমরা আলোচনা শুনতে শুনতে বুঝতে পারবো যে কতটা গভীরের কথা সেদিনকে হয়েছে। ভগবান বলছেন চিন্তাশূন্য অবস্থাটাই আসল। এই কথাটা কি আমরা চট করে বুঝতে পারবো? চিন্তাশূন্য এটা হয় স্বামীজি? এটা সম্ভব? চিন্তাশূন্য অবস্থা আবার হয়? চিন্তা ছাড়া মানুষ থাকতে পারে? চিন্তার সাহায্য নিয়েই তো মানুষ থাকে, চিন্তা নিয়েই তো থাকে, সে ভালো চিন্তাই হোক আর মন্দ চিন্তাই হোক। তো চিন্তা ছাড়া থাকবো কি করে? এটা কঠিন কথা। কঠিন কথা তো হবেই।
কথাটা তো কঠিন হবেই, কেন বলছেন কে? কথাটা বলছেন কে? ভগবান বলছেন। শুরু করছেন কি, যে চিন্তা শূন্য অবস্থাটাই আসল অবস্থা। চিন্তা শূন্য অবস্থা মানে এখানে সমাধির কথা বলা, সেজন্য সমাধি না হলে চিন্তা শূন্য অবস্থাটা বোঝা যাবে না। যেমন স্বপ্ন দেখাকালীন আমি বুঝতে পারবো না যে এটা স্বপ্ন না এটা বাস্তব, না এটা জাগ্রত অবস্থা। আমি এখন জাগ্রত অবস্থায় আছি, স্বপ্নের অবস্থায় আমি নেই। তিনটে অবস্থা আমরা তো জানি, জাগ্রত অবস্থা, স্বাপ্নিক অবস্থা, সুষুপ্তি অবস্থা। এর পারে কিন্তু সমাধি। তো যখন আমরা স্বপ্ন দেখি তখন আমরা মনে হয় না যে আমরা মিথ্যা কিছু দেখছি, স্বপ্নের মধ্যে আছি না। এই যে জাগতিক একটা অবস্থা, এটাও কিন্তু একটা দীর্ঘকালীন স্বপ্ন। বলছি এটাও দীর্ঘকালীন স্বপ্ন? বলছি হ্যাঁ। স্বামীজি বলছেন না, উত্তিষ্ঠ জাগ্রত প্রাপ্য বরান্ন নিবোধ, যতক্ষণ না তুমি লক্ষ্যে পৌঁছচ্ছ ততক্ষণ তুমি থেমে থেকো না, ওঠো জাগো, উত্তিষ্ঠ জাগ্রত। উত্তিষ্ঠ জাগ্রত কেন বলছে? ওঠো জাগো কেন বলছে? জাগো কেন বলছে? তার মানে নিশ্চয়ই আমরা ঘুমিয়ে আছি, নিশ্চয়ই আমরা ঘুমিয়ে আছি। এই ঘুমটা থেকে একটা জাগরণ দরকার। এই জাগরণটার নাম হচ্ছে পারমার্থিক জাগরণ। যে জাগরণ হলে আমরা সেই ঈশ্বরের সাথে, ব্রহ্মের সাথে মিলব, মিলে একাকার হব। স্বামীজি তখন বলছেন, আমরা যখন চিন্তা করি তখন আমরা একটা ধারণা করি, আর অবস্থাটা যদি ছেড়ে দিয়ে দেখা যায় তবে তো সেই সত্তা সৎ। ভগবান তখন আবার বলছেন, এটা একটা অবস্থা, তারপর এমন অবস্থা আসবে যে আপনি চিন্তাকে দেখছেন, চিন্তক এবং চিন্তনীয় দুটো জিনিস, চিন্তক এবং চিন্তনীয়, যে চিন্তা করছে এবং যা চিন্তা করছে দুটো বস্তু সবসময় থাকছে। যে চিন্তা করছে, যা চিন্তা হচ্ছে, দুটো জিনিস সবসময় থাকছে। চিন্তা দ্বৈতেরই ব্যাপার, দ্বৈত অবস্থা। এই দুটোই যখন সরে যায় তখন কি বলা হচ্ছে? অবাং মনস গোচর। আধ্যাত্মিক জগতের সেরা কথা কি কথা? অবাং মনস গোচর, মন বুদ্ধির পারের একটা অবস্থা, প্রপঞ্চাতীত সত্তার তত্ত্বজ্ঞান, আত্মজ্ঞান। সেখানে অবাং মনস, মন বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যাচ্ছে না।
বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যাবে না, মুখ দিয়ে বলা যাবে না, কেননা সেখানে শুধু বোধ হবে, ব্যাখ্যা করা যাবে না। ব্রহ্ম কি মুখে বলা যাবে না। সেই জন্য ব্রহ্মকে এখনো কি বলা হচ্ছে? উচ্ছিষ্ট হয়নি। উচ্ছিষ্ট মানে সাধারণ বাংলা কথায় কি বলে? এটো হয়নি। কি কঠিন কথা স্বামীজি বলছেন। এবং ঠাকুর যখন বিদ্যাসাগরের সাথে কথা হচ্ছে, বিদ্যাসাগর বলছেন এই কথা আমি শুনিনি যে ব্রহ্ম এখনো উচ্ছিষ্ট হয়নি, এই কথা আমি শুনিনি। পণ্ডিত মশাই কিন্তু, সেই জন্য পাণ্ডিত্য দিয়ে কিন্তু এই আধ্যাত্মিক জগৎ জানা খুব কঠিন। আধ্যাত্মিক জগৎ জানতে গেলে গুরুর সান্নিধ্যে, গুরু মানে যিনি ব্রহ্মকে জেনেছেন তেমন গুরু, তেমন গুরুর পাল্লায় পড়লে আমি সেই জায়গায় যেতে পারবো, সেই ব্রহ্মে যেতে পারবো, সেই আত্ম অনুভূতি আমার হবে। সেই গুরুর প্রয়োজন, সদ্গুরু যাকে বলা, কারণিক গুরু। অবাং মনস গোচরম। মহর্ষি রমন একটা জায়গায় বলছেন চিন্তাই পাপ। কি দুর্ধর্ষ কথা! ভালো চিন্তা মন্দ চিন্তা বলছি সব পাপ, কোথায় পাবেন? আর মহর্ষি রমন মানে আধ্যাত্মিক জগতের একজন শ্রেষ্ঠ পুরুষ, জ্ঞানী পুরুষ। আমরা কিছুদিন আগে ঘুরে এসেছি তার আশ্রম, অপূর্ব। মানে এখনো অবধি সেই তিনি যেখানে যে সোফাটায় বসে তিনি প্রবচন দিতেন, সেই সোফাটা এখনো তারা রেখে দিয়েছে খুব যত্নের সঙ্গে, এবং সবাই সেখানে বসে ধ্যান করছে। তিনি বলছেন চিন্তাই পাপ। আধ্যাত্মিক জগতে আরেকটা কথা হচ্ছে চিন্তার উদ্রেকই সমস্যা, চিন্তার উদ্রেকই সমস্যা, চিন্তার নিবৃত্তি সমস্যা। সেই জন্য কথা কি হলো, স্টার্টিং কি হলো, যে চিন্তা শূন্য অবস্থাই আসল অবস্থা। বোঝা যাচ্ছে? কঠিন লাগছে? চিন্তা শূন্য অবস্থায় আমাদের যেতে হবে। সেই জন্য বিচার করতে করতে কি আসবে? তার কারণ হচ্ছে চিন্তা হচ্ছে আবরণী শক্তি, চিন্তা হচ্ছে আবরণী শক্তি। অ্যাকচুয়ালি মহাপুরুষরা কি করেন? তারা আবরণকে সরান, আর এই চিন্তা হচ্ছে আবরণী শক্তি। চিন্তাকে তারা সরান। তাদের কাছে আসলে কি হবে? তিনি চিন্তাকে সরিয়ে দেন আস্তে আস্তে। কেন আমাদের ছোটবেলাকার যে আনন্দ আমরা করতে পারি না কেন? এখন আমাদের মধ্যে সেই হাসি নেই কেন? সেই আনন্দ নেই কেন?
কেন? আমাদের বিষয় চিন্তা করতে করতে একটা লেয়ার পড়েছে, একটা আবরণ পড়েছে, দীর্ঘকালীন একটা আবরণ পড়েছে। এই মহাপুরুষরা কি করে? এই আবরণটাকে ধীরে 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 সরিয়ে দিয়ে স্বচ্ছ করে মনটাকে, শুদ্ধ করে। শুদ্ধ করলে কি হবে? বলছি ঈশ্বর শুদ্ধ মনের গোচর। মহাপুরুষরা কি করছেন? এই মনটাকে শুদ্ধ করে, স্বচ্ছ করে, কাঁচের মতন করে, যেখানে ঈশ্বর প্রতিবিম্বিত, সরল হৃদয়ে সত্য টপ করে প্রতিভাসিত। হৃদয়টাকে তিনি আরো সরল সহজ করে দেন। এই মহাপুরুষদের কাছে আসলে এটা হয়। ভেতরে অঙ্কট বঙ্কট থাকলে হবে, ভেতরে বিষয়ের চিন্তা থাকলে হবে না, হবেই না। চিন্তা একটা আবরণী শক্তি, আবরণ করে রেখেছেন, সেই জন্য বিচার করতে করতে একটা অবস্থায় গিয়ে সব চিন্তাকেই সরে যেতে হবে। কোনো ভালো চিন্তা মন্দ চিন্তা নয়, চিন্তা চিন্তাই আবরণ, এটা কিন্তু সরে যাবে। ভালো চিন্তা মন্দ চিন্তা সবই আবরণ, সবই আমাকে চঞ্চল করে। আমাকে কেউ বলল যে আপনাকে দারুণ দেখতে স্বামীজি, আপনি দারুণ লেকচার দেন, কিন্তু আমার ভাইব্রেশন হবে, ঠিক না, আমাকে দেখতে ভালো বলেছে। কোনো কাউকে, একটা মহিলাকে বললো আপনাকে কিন্তু খুব সুন্দর দেখতে, সাথে সাথে তার মনের মধ্যে একটা হবে, তাই নাকি, আয়নার সামনে দাঁড়িয়ে বলবে কি দেখি তো আমাকে তো সবাই বলছে খুব সুন্দর লাগছে, সুন্দর দেখতে, ভাইব্রেশন হবে। আবার কেউ আপনাকে গালাগালি করবে, সেখানেও কিন্তু চঞ্চলতা এসে যাবে। সেই জন্য বলছেন কেউ তোমাকে মালা পরাইবে, কেউ তোমাকে পদপহারিবে, চিত্তের প্রশান্তি ভেঙো না কখনো, সদা এই আনন্দে রহিবে মগন। সন্ন্যাসী গীতিতে স্বামীজি প্র্যাকটিক্যাল, ভীষণ প্র্যাকটিক্যাল। স্বামীজি বলছেন যে চিত্তের প্রশান্তি ভেঙো না কখনো। এই জায়গায় আমাদের আসতে হবে, মানে ওই জায়গায় পৌঁছতে গেলে চিন্তা শূন্য অবস্থায় যদি পৌঁছে যায়, আমাকে বাইরে যত কিছুই যায় কিছু ঘটুক না কেন তা আমাকে বিচলিত করতে পারবে। পবিত্রানন্দজি বলছেন যে বাইরের জগতে যাই কিছু ঘটুক না কেন তা তোমাকে বিচলিত করিবে কেন? তুমি বিচলিত হবে না কেন? বাইরের কোনো জিনিসের সাথে তুমি যুক্তই না। তুমি যুক্ত নিজেকে করছো বলে কষ্ট পাচ্ছ, তুমি সংসারে সবার সাথে যুক্ত করছো বলে কষ্ট পাচ্ছ। আমরা সংসারে সবকিছুর মধ্যে ইনভলভ হই বলে কষ্ট পাচ্ছি। সংসারে যে আমরা কষ্ট পাই কেন? তার কারণ হচ্ছে আমাদের ইনভলভমেন্ট, আমরা যুক্ত হয়ে পড়ি।
মহাপুরুষরা শেখাচ্ছেন কিভাবে তুমি থাকবে। বলছে কি না, পাকাল মাছের মতন থাকো, সংসারে থাকো, গায়ে যেন পাক না লাগে, জলে থাকো, পাকের মধ্যে থাকো, পাক হয়। পাকাল মাছ দেখে জানেন, জলে থাকে কিন্তু পাকের মধ্যে থাকে, গায়ে পাক লাগে না।